হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ফারজান ইসলাম রিমি, চলে আসলাম খুব সুন্দর একটা ভিডিও নিয়ে। আমাদের এখানে মেলা হচ্ছে, বৈশাখী মেলা। তো বৈশাখী মেলা থেকে আমি কিছু মাটির হাঁড়ি, পাতিল, তারপরে ঢাকনা সহ কিছু সার্ভিং বল, তারপরে প্লেট, জগ, কিছু মগ, তারপরে এই সমস্ত গ্লাস, খুব সুন্দর সুন্দর জিনিস কিনে নিয়ে আসছি। আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে আমার মাটির একটা ডিনার সেট থাকবে। ওটা আমি অনেকবার অনলাইনে দেখেছিলাম, কিন্তু আনতে সাহস পাইনি, যদি আনলে ভেঙে যায় কিংবা কীরকম হবে এটা ভেবে কনফিউজ ছিলাম। তো দেখলাম আমাদের এখানে মেলাতে এই মাটির জিনিসপত্রগুলো উঠছে, খুব সুন্দর সুন্দর। তো ভাবলাম আমিও কিছু নিয়ে যাই। তো আমি আমার পছন্দ মতো এই জিনিসগুলো নিয়ে আসলাম। তো আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কড়াই, দেখেন অনেক বড় একটা কড়াই, ঢাকনা সহ কড়াইটা আমি নিয়ে আসছি। আর নিয়ে আসছি এখানে একটা খুব সুন্দর একটা, এটা কি পাতিল, মানে না এটা পাতিল না, এটা খাবার টাবার রাখার মতো আর কি, ঢাকনা সহটা সার্ভিং ডিশ। এটাও একটা এই যে বাটি, মানে সার্ভিং বাটি, এটাও ঢাকনা সহ। দেখেন অনেক সুন্দর কিন্তু জিনিসগুলো। আর এখানে আছে, একটু দেখিয়ে দিচ্ছি, এখানে আছে আপনার কিছু প্লেট। আমি 8 পিস প্লেট আনছিলাম, তো আমার ওই প্লেটগুলো বাকি 4 পিস কোথায় রাখছি পাচ্ছি না খুঁজে, আমার ভাইয়ের ছেলেও রাখছে। তো আমি এরকম কিছু প্লেট নিয়ে আসছি, আরও কিছু বাটি নিয়ে আসছি। দেখেন এই যে এই একটা বাটি নিয়ে আসছি, সার্ভিং বাটি, দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর। এই একটা এটা বাটি বা বোল আপনারা যেটাই বলেন, এটা একটা নিয়ে আসছি। তো এটা 2 পিস নিয়ে আসছি। আর এখানেও কিছু বাটি নিয়ে আসছি, দেখেন এই বাটিগুলো কিন্তু অনেক সুন্দর, এই যে ছোট ছোট তরকারির বাটি, অনেক সুন্দর না বলেন জিনিসগুলো। তো এরকম আমি নিয়ে আসছি 4 পিস, 2 পিস বড়, 2 পিস একটু ছোট। বাটিগুলো কিন্তু অনেক সুন্দর। আর এখানে নিয়ে আসছি একটা পিস, মানে হাফ প্লেট এটা। এই যে ছোট ছোট দুইটা হাফ প্লেট নিয়ে আসছি, আর ওই একটা পিস নিয়ে আসছি ভর্তা টর্তা করার জন্য, রাখার জন্য। এই যে দেখেন হাফ প্লেট এটা। আর এখানে আছে দুটো ফুল প্লেট, এই প্লেট দুটো কিন্তু সুন্দর আছে। এখানে আমি ফুল প্লেট নিয়ে আসছি। আসলে জিনিসগুলো একেবারে সিরামিক্সের মতো, খুবই শৌখিন, একটু এদিক ওদিক হলে ভেঙে যাবে। এই যে দেখেন, আর যেটা নিয়ে আসছি আমি এখানে একটা জগ নিয়ে আসছি, দেখেন এই যে জগটা ঢাকনা সহ, আমার কাছে সবচাইতে এখানে যা কিছু আছে তার মধ্যে জগটাই বেশি ভালো লাগছে। দেখেন এত সুন্দর একটা জগ, মানে মারাত্মক সুন্দর জগটা। আর আমি আমার আম্মুর কাছে শুনছি যে মাটির জগে নাকি পানি রাখলে ওই পানি নাকি খুবই পরিষ্কার থাকে, ঠান্ডা থাকে। আর এখানে এর একটা নিয়ে আসছি, এটা একটা বাটির মতো। আমি এটা দই পাতানোর জন্য সাধারণত নিয়ে আসছি। আর নিয়ে আসছি কিছু মগ, এই যে দেখেন মগগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর, দেখেন প্রত্যেকটা মগই সুন্দর। এই যে দেখেন আমি এখানে 7 পিস মগ নিয়ে আসছি, আর এরকম 4 পিস গ্লাস নিয়ে আসছি। গ্লাসগুলো কিন্তু অনেক সুন্দর। আর নিয়ে আসছি একটা দোচা টোচা ভাজার জন্য একটা কড়াই, চিকনা কড়াই। আর নিয়ে আসছি এই যে ভাইরাল ভর্তা করার জন্য এটা নিয়ে আসছি। এই জিনিসটাও ভালো লাগছে। আর এটা হচ্ছে কয়েল টয়েল রাখার জন্য। আর কিছু কাপ নিয়ে আসছি, কাপগুলো কিন্তু অনেক সুন্দর। আরও কিছু ডিজাইনের কাপ ছিল, তো আমার কাছে এটাই ভালো লাগছে, এটাই নিয়ে আসছি। তো ফ্রিজ আনা হয়নি, ওদের কাছে ফ্রিজ যেগুলো ছিল আমার পছন্দ হয়নি, সেজন্য ফ্রিজ আনিনি, যে অন্য এক সময় নিয়ে আসবো। নিয়ে আসলাম আর সব কিছু আপনাদের সাথে শেয়ার করলাম। তো অবশ্যই কমেন্টস করে জানাবেন আমার এই মাটির জিনিসপত্রগুলো কেমন হয়েছে, গ্লাস মগগুলো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।